কি ভাবছেন? প্রথমে মালয়েশিয়া যাবেন সাদা পাসপোর্ট, কিন্তু ভয় পাচ্ছেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব ভয় জয় করে দেব। আমি এর সাথে আছি ইলিয়াস আহমেদ ইনফো। আমি সম্প্রতি মালয়েশিয়া গিয়েছি সাদা পাসপোর্টে, সেই ব্যাপারটি আপনাদেরকে শেয়ার করব। প্রথম আমি কয়েকটি ধাপে এই ভিডিওটি করব এবং প্রথম ধাপটি হচ্ছে যে মালয়েশিয়ায় বাংলাদেশ ইমিগ্রেশন কিভাবে পার হবেন এবং সাদা পাসপোর্টে স্বাভাবিকভাবে আপনাকে যেতে দেবে না, বাংলাদেশ বলে একটা কথা। তারপরে আবার মালয়েশিয়ার পরে ইমিগ্রেশনে কি করবেন। আমি সম্প্রতি যাওয়ার দুদিন আগেও মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে প্রায় শতাধিক লোক কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে Malaysia immigration থেকে, কিন্তু আমাকে কেন পাঠায়নি সেই ব্যাপারটি থাকছে এইসব ভিডিওতে। দেখতে চোখ রাখুন ইলিয়াস আহমেদ ইনফো পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। দেখাচ্ছি মালয়েশিয়ায় কিভাবে বাংলাদেশ ইমিগ্রেশন পার করছেন। পরবর্তী ভিডিওতে থাকছে মালয়েশিয়া বাংলাদেশ থেকে ইমিগ্রেশন পার হওয়ার পরে Malaysia immigration কী কী ফেস করা লাগে। বন্ধুরা, এখন আমরা মালয়েশিয়ার পথে রওনা দিয়েছি। রওনা দেওয়ার পরে আমরা প্রথমে রাজধানীর বাংলা মোটর থেকে আমরা একটি ওভার ঠিক করি। ওভার ঠিক করে আমরা যাচ্ছিলাম এয়ারপোর্টের দিকে। বেশ, আমাদের ফ্লাইটটা ছিল ট্রানজিট ফ্লাইট। আমরা মূলত রাতে 2টা নাগাদ আমাদের ফ্লাইট। সো আমরা প্রস্তুতি নিয়ে 10টার সময় প্রস্তুতি নিয়ে 11টার সময় আমরা ওভারে উঠি এবং ঠিক টাইম মতো আমরা 2 ঘন্টা আগে ইমিগ্রেশনের কাছে এয়ারপোর্টে পৌঁছাই। আমাদের যেই মালামালগুলো আছে এই মালামালগুলো আমরা বুকিংয়ে দিয়ে দিই। মালামাল বুকিং করার পরে এবার আমাদের ইমিগ্রেশন ফেস করার পালা। এবার আমাদের বেশ কয়েকজন যেহেতু আমরা বন্ধুরা গিয়েছিলাম, সেখানে অনেকেরই পাসপোর্টে প্রথম যাওয়া হচ্ছে মালয়েশিয়া। তো পাসপোর্ট দেখে যে বুথ ইমিগ্রেশন বাংলাদেশে বুথ, সেই বুথের সেখান থেকে বলে যে আপনারা একটু এই স্যারদের সাথে কথা বলে নেন। তো এটা মানে আমরা জানি যে স্যারদের সাথে কথা বলা মানে একটু লেনদেনের ব্যাপার বা অনেক হয়রানি করতে হয়, হয়রানির শিকার হতে হয়, এই সেই আমরা বিগত দিনগুলো শুনে আসছি। তো যাই হোক, স্বাভাবিকভাবে ওইখানে বুঝিয়ে বললাম যে কেন যেতে পারবো না বা সমস্যা কোথায়। তো আমাদের আইডেন্টিফাই দেখলো, আমাদের ভিজিটিং কার্ড দেখলো, আমাদের জব পারপাস, আমাদের যাওয়ার রিজন দেখলো। তো মোটামুটি আমাদের ক্ষেত্রে তেমন একটা বাংলাদেশে হয়রানি হয় না, তবে অনেকের ক্ষেত্রে হয়তো বা একটু বেশি জাস্টিফাই করতে চায়। তো বাংলাদেশ ইমিগ্রেশন পার করার পরেও কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সামনে একটা ভয় রয়ে গেছে, যেটা হচ্ছে Malaysia immigration থেকে দুদিন আগেও আমরা যাওয়ার বেশ 100 জনের উপরে লোকজন বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, যেটি হচ্ছে Malaysia immigration ভিতরে ঢুকতে দেয়নি। তো সেখানে দেখা যাক তারপরে কি হয়। পরের ভিডিও অপেক্ষা থাকুন। দেখছিলেন ইলিয়াস আহমেদ ইনফোপেজ।